সেট যা ছড়ি ছাড়ি কাজ করছে, সেটের জমি কমবে, আমার জমি বাড়বে।
পরে কথা বলবো, একটু কাজ আছে। হ্যাঁ, ওই এক জোড়া ঝুমকো আছে আর কি, কটা পাথর বসিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, চলো বাই, সি you. হ্যাঁ হ্যাঁ।
তুমি তো ছকের নাম্বারটা দে।
আমার জানো বেবি, আমার সোনা বেবি। বিশ্ব, তখন থেকে তোর রং তোমাশাটা আমি শুধু দেখছি। তুই কি ভাবছিস আমি বৌদিকে ফোন করছি বলে তোর দিকে আমার নজর নেই? তুই কাজ করছিস ওইখানে, আর আমার এখান থেকে তুই কোনো ছিল টেনে নিয়ে চলে যাচ্ছিস।
তুমি কি বলতে চাইছো? তুমি কি বলতে চাইছো কি আমি তোমার ছেলে নিচ্ছি ওখান থেকে?
তোকে কি আমি ওইটা বলছি যে তুই আমার ছিল নিচ্ছিস এখান থেকে? ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, শালা আমারই নিবে, আবার আমাকেই গরম মারবে।
সেট মারা মনে হচ্ছে দেখে ফেলেছে রে মারা, আর লিয়া যাবে না তো। তুমি তোমার ওখানে কাজ করো, আমি এখানে কাজ করবো। তাহলে ছিলে এদিক ওদিক হবে।